স্বামী'র শার্টের কলার ধরে বলে ফেললাম, তুমি যদি পুরুষ হও তাহলে এই মুহূর্তে আমাকে ডিভোর্স দাও। তোমার মতো পুরুষের সঙ্গে আমি আর একদিনও সংসার করতে চাই না। আমার স্বামী তখন আমাকে বলল, ঠিক আছে, তুমি আমাকে একটা কাগজ আর একটা কলম এনে দাও। আমি দ্রুত করে তাকে একটা কাগজ এবং কলম এনে দিলাম। সে কিছুক্ষণ বসে ওই কাগজটায় কিছু একটা লিখে আমার হাতে গুঁজে দিয়ে বলল, নাও, তোমাকে ডিভোর্স দেওয়া হয়ে গেছে, তুমি এখন তোমার বাপের বাড়িতে চলে যাও। আমার ভীষণ রাগ হলো। ডিভোর্স চেয়েছি নিশ্চয়ই তার কাছে তার সাথে থাকার জন্য নয়। সাথে সাথে আমি ছেলেকে কোলে নিয়ে ব্যাগ গুছিয়ে বাপের বাড়িতে চলে গেলাম। বাপের বাড়িতে যাওয়ার পর 2 দিন পার হয়ে গেল। এরপর আমার আর কিছুই ভালো লাগছিল না। আমার মনে হয় আমি আমার স্বামীকে মিস করি। সত্যি বলতে ওই মানুষটাকে আমি খুব ভালোবাসি, কিন্তু আমি যখন রেগে যাই তখন আমার আর হুঁশ থাকে না। আমি কি করি না করি এসব কোনো কিছুই আমি চিন্তা করি না, কিন্তু ওকে ছাড়া আমি থাকতে পারবো না। এরপর আমি ওকে ফোন করি, মেসেজ করি, কিন্তু সে আমাকে রিপ্লাই করে না, আমার ফোন রিসিভ করে না। মানে তাকে কোনোভাবেই আমি আর রিচ করতে পারছি না। এভাবেই 10 দিন পার হয়ে গেল, কিন্তু ওর সাথে আমি আর কোনোভাবেই যোগাযোগ করতে পারিনি। আমি একেবারেই পাগলের মতো হয়ে গেছি। আমার এইসব পাগলামি দেখে আমার বাবা মাও ওর সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই আমরা কেউ আর ওকে কানেক্ট করতে পারছিলাম না। এভাবে 20 দিন কেটে গেল। 20 দিন পর সে আমার ফোনটা রিসিভ করলো। সে ফোন রিসিভ করার সাথে সাথে আমি হাউমাউ করে চিৎকার করে কান্না করি। আমি তাকে বললাম, দেখো, আমি ডিভোর্স চাই না, আমি তোমার সাথে থাকতে চাই, আমি তোমাকে ভালোবাসি। তখন সে আমাকে বলল, এই তোমার ন্যাকা কান্না থামাও, যদি দরকারি কোনো কথা থাকে সেটা বলো, নয়তো আমি ফোন রাখবো। তোমার ন্যাকা কান্না শোনার জন্য আমি তোমার ফোন ধরি নাই। তারপরও আমি অনেক কান্নাকাটি করি, অনেক আকুতি মিনতি করি যে আমার ভুল হয়ে গেছে, আমি আর তোমার সাথে এত খারাপ ব্যবহার করব না, কিন্তু আমি তবুও তোমার সংসারটা করতে চাই। এরকম অনেক রিকোয়েস্ট করার পরে সে এক পর্যায়ে বলল, আচ্ছা ঠিক আছে, কিন্তু আমাদের যেহেতু ডিভোর্স হয়ে গেছে এখন আমরা চাইলেই সংসার করতে পারবো না, আমাদের সবার সাথে কথা বলতে হবে। এরপর আমার স্বামী আবার বলে উঠল, আচ্ছা ডিভোর্সের সময় আমি তোমাকে একটা কাগজে কিছু লিখে দিয়েছিলাম, তুমি কি ওই লেখাটা পড়েছো? আমি তখন বললাম, না, ওই কাগজটা তো আমার ব্যাগেই রয়েছে। আচ্ছা ঠিক আছে, যাও ওই লেখাটা আগে পড়ে আসো। ওই লেখাটা আমি পড়তে গেলাম। কাগজে লেখা ছিল, প্রিয়তমা, আমি কখনোই তোমাকে ছাড়তে পারবো না, আসমান জমিন এক হয়ে গেলেও আমি কখনোই তোমাকে ডিভোর্স দিতে পারবো না। আসলে আমার স্বামী আমাকে ডিভোর্সই দেয় নাই, কিন্তু ও যে আমাকে এতটা ভালোবাসতো এটা আমি কখনো বুঝতেই পারিনি। এরপর সে আমাকে ফোনে আমাকে অনেক ভালোবাসার কথা বলে, মান ভাঙায়। তার কিছুক্ষণ পর সে আমার বাবার বাড়িতে আসে। বাবার বাড়িতে এসেও সে কিছুদিন থাকে, মানে 5-6 দিন আমার বাবার বাড়িতেই আমরা থাকি। তারপর আমি আমার স্বামীর সাথে শ্বশুরবাড়িতে চলে যাই। আলহামদুলিল্লাহ এখন আমরা খুব ভালোই আছি। মানে আমাদের সংসার জীবনে আর কোনো সমস্যা হয়নি, সবকিছু মিলিয়ে খুব ভালো আছি। রাগ, জেদ, অভিমান প্রতিটা স্বামী স্ত্রীর মাঝে থাকবেই, কিন্তু আমরা কখনোই একে অন্যের থেকে আলাদা হতে পারবো না। আর এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর জীবন থেকে নেওয়া হয়েছে। আপনাদের কাছে এই স্টোরিটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।